Praise the Lord, জয় যিশু। জীবনে কঠিন পরিস্থিতিগুলো যখন আসে তখন ঈশ্বরের আদেশগুলো মানতে, মেনে চলা খুব কষ্টকর হয়ে যায়। আমরা মুখে যতই বলি, আসলে যখন করতে যাই প্র্যাকটিক্যাল তখন খুবই কষ্টকর। আর সে কষ্টকরটা যদি তুমি পেরে উঠতে পারো তাহলে তুমি জয়ী হলে। আমার জীবন সাক্ষ্য থেকে একটা সাক্ষ্য দিচ্ছি। একজন ব্যক্তিকে আমি বারবার ক্ষমা করে দেই, কিন্তু কিছুদিন আগে একটা ঘটনায় সে ব্যক্তির উপরে আমি এতই অসন্তুষ্ট হলাম, এতই কষ্ট পেলাম তার ব্যবহার, তার কথায়। তখন আমি মনে এত কষ্ট পেলাম এবং ঈশ্বরকে বললাম, প্রভু এবার আমি আর ওকে ক্ষমা করতে পারবো না। হ্যাঁ, আমি জানি আমি একজন প্রচারক, আমি তোমার বাণী প্রচার করি, অন্যদের শিখাই, যাই হোক না কেন আমি করবই না, করবই না। আমি মনে মনে প্রভুর কাছে গজগজ করতে নিলাম। এবং আমার ফ্রেন্ড যখন আসলো, আমার ফ্রেন্ডকেও বললাম, না আমি করব না। এই বলে মনের মধ্যে একটা অশান্তি চলতেই থাকলো। তখন অনেক রাতে আমি আমার স্পিরিচুয়াল ফাদারকে বললাম, তুমি আমার জন্য প্রার্থনা করো। উনি এত তাড়াতাড়ি আমাকে উত্তর দিলেন, আমি প্রার্থনা করছি। তারপরে আমি বড় করে লম্বা চওড়া করে একটা অভিযোগ লিখলাম ওই ব্যক্তির নামে। আমার স্পিরিচুয়াল ফাদার আমার কথাগুলো শুনলেন, কিন্তু কিছুই বললেন না। তার দুদিন পর আমি একটা রিট্রিটে যাব। ক্যালিফোর্নিয়া থেকে একজন ফাদার আসলেন এবং ওই ফাদারটা হলো আমাদের স্পিরিচুয়াল ফাদারই একজন ফাদার। ওনার অনেক ভিডিও আমি দেখি। আমি তার সাথে দেখা করতে যাব, ওই প্রার্থনাটা অ্যাটেন্ড করব। আমার হৃদয়টা খুব আনন্দে ছিল, খুব খুশি ছিল। দুদিন আগে থেকে আমি প্রার্থনা করে শুরু করে দিলাম, জিসাস আমার সাথে কথা বলতেই হবে, জিসাস টক টু মি, আমাকে কিছু বলো, এই ব্যক্তির সম্বন্ধে আমি কি করব। আমি বারবার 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 শুধু মাপ করেই যাচ্ছি, আর একই পরিস্থিতি। যখন আমি রিট্রিটে গেলাম, এক অন্যরকম ফিলিংস। এবং আমি যখন আরাধনার মধ্যে প্রার্থনা করলাম এবং আমি যখন ঈশ্বরকে বললাম, তুমি আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে কথা বলো, তুমি কিছু বলো, আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি আমাকে কেমন ভালোবাসো, তাহলে দেখো আমার সাথে কথা বলো, আমার মনটা অস্থির হয়ে আছে এবং আমি কোনো কিছু স্থিরভাবে থাকতে পারছি না।
ঠিক সেই সময় আমি আমার সেই ফাদারের সাথে যখন দেখা করলাম, তো ওনাকে বললাম আমি চাই ঈশ্বর আমার সাথে কথা বলুক, আমাকে গাইড করুক। তখন উনি বললেন, তোমার সাথে তো কথা বলেছে, Jesus spoken to you. আর আমি প্রার্থনার সময় বলতেছিলাম, Jesus please speaking to me, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো। ঠিক সময় যিশু আমার সাথে কথা বললেন এই বাণীর মাধ্যমে, জাফানিয়া তিন অধ্যায় সতেরো থেকে, তোমার পরমেশ্বর প্রভু রয়েছেন তোমার অন্তরস্থলে, ত্রাণকর্তা সেই বীর, তিনি তোমাকে নিয়ে আনন্দে মেতে উঠবেন, তার ভালোবাসা দ্বারা তোমাকে নবীভূত করবেন, তোমার জন্য আনন্দে চিৎকার করে ফেটে পড়বেন। যারা পর্বতবর্ষ বঞ্চিত ছিল তাদের আমি জড়ো করি, তোমার থেকে অমঙ্গল দূর করে দিলাম, যেন তোমাকে দুর্নামের বোঝা আর বহন করতেই না হয়। দেখো, সে সময় আমি তোমার সকল অত্যাচারীকে উচ্ছেদ করব, খোঁড়া মেষগুলোকে পরিত্রাণ করব, বিক্ষত মেষগুলোকে সংগ্রহ করব এবং সারা পৃথিবী জুড়ে যেখানে তারা ছিল লজ্জার বস্তু, সেখানে তাদের আমি প্রশংসা ও সুনামের পাত্র করব। যখন এই বাণীতে আমার সাথে কথা বললো, আমার হৃদয়টা একদম ভরে গেল, আমার ভিতরে গিয়ে লাগলো এটা তো আমার কথা ছিল। যখন ওই ফাদার আমাকে ব্লেস করতেছিল আর আমি ভিতরে বলতেছিলাম, I love you Jesus, I love you Jesus, I love you Jesus. উনি যে আমার ভিতরেই আছেন। আমি সব সময় শুধু শুনতে চাই আমার কানে সে কথা বলুক, যেন তার শব্দ শুনতে পাই। ঈশ্বর কথা বলেন, গাইড করেন। তারপরও যেন আমি ওই ফাদারকে বললাম, হলি স্পিরিট যেন আমার সাথে কথা বলে, গাইড করে। জিসাস বললে তো তোমার সাথে কথা বলছে তো। যখন আমি ভালো করে এসে বাণীটা আবার পড়ে দেখলাম, সত্যি আমার জীবনের কথাই বললেন, তিনি তো আমার সঙ্গেই আছেন, আমি তো তাকে ভালোই বাসি। এবং আমার পরিস্থিতির সাথে সম্পূর্ণ কথাগুলো মিল হয়ে গেল। তাই যিশু আমাদের এভাবেই ভালোবাসেন, আপনাকেও ভালোবাসেন। যখন আপনি কারো কাছ থেকে কষ্ট পাচ্ছেন, অপমানিত হচ্ছেন, আপনাকে খারাপ ভাষা বলছে, আপনাকে খারাপ বলছে, আপনার মা বাবাকে খারাপ বলছে, আপনার কাজের জায়গায় আপনার বস আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনার বেস্ট ফ্রেন্ড আপনার সাথে চিটিং করেছে, আপনাকে যতই কষ্ট দিচ্ছে পরিবারের মানুষ, এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু যাদের আপনি বিশ্বাস করেন, বলছেন আমি আর কাকে বিশ্বাস করব, আমার তো কোনো মূল্যই নেই। কিন্তু তুমি জেনে রাখো, ঈশ্বর তোমাকে ভালোবাসেন, তার ভালোবাসায় তোমাকে উদ্যত করে তুলবেন। তোমার অন্তরে রয়েছেন প্রভু। তুমি ভুলে যেও না তুমি একা। তোমাকে কুড়িয়ে নিয়ে এসছেন, এখন তোমার টান। সে তোমাকে নিয়ে আনন্দ করবে এবং সে তোমাকে সম্মানের এবং অনুগ্রহের পাত্র করে তুলবে। তাই এই ভবিষ্যৎবাণী, এটা যিশুর ভবিষ্যৎবাণী একটা ওয়ার্ড তোমার জন্য, আমার জন্য। যারা কষ্টে দুঃখে যিশুর জন্য, তাদের যিশু জড়ো করবেন, সম্মানের পাত্র করে তুলবেন। তার ভালোবাসা দ্বারা তোমাকে নবীভূত করে তুলবেন, তোমার জন্য আনন্দে চিৎকার করে ফেটে পড়বেন। কি ভালোবাসেন আমাদের পিতা। আমরা যখন বুঝতে পারি না, তুমি জানো সে বড় কষ্টগুলোর মধ্যে যখন তোমার একটু তুমি ক্ষমা দিতে শিখবে, সেখানেই মিরাকেল অনুগ্রহ শুরু হয়ে যায়। কারণ যিশু বলেন ক্ষমা করতে। তাই যখন আমি রিট্রিট থেকে ফিরে আসলাম, আমি সারাক্ষণ শুধু বলতেই থাকলাম, আমার পরমেশ্বর রয়েছেন আমার অন্তরস্থলে, আমার ত্রাণকর্তা সে বীর, তিনি আমায় নিয়ে আনন্দে মেতে উঠবেন, তিনি আমায় ভালোবাসেন। আমি আরেকজন ফাদারের সাথে শেয়ার করলাম, তখন বলেন যিশুকে ধন্যবাদ দাও যে ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তোমাকে এত ভালোবাসেন। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমাদের পিতা ঈশ্বর তার সন্তানদের ভালোবাসেন, তোমাকে ভালোবাসেন। তুমি ভেবো না তুমি একা। তুমি আজকে অপমানিত হয়েছো, তোমার মনে কষ্ট, তুমি বলো হ্যাঁ, তুমি কিভাবে জানবে ক্ষমা দিতে কত কষ্ট, ক্ষমা দিতে পারি না। আমি আমার জীবন সাক্ষ্য থেকে বলছি যে ব্যক্তির সাথে আমি এতটাই ঘৃণ্য ছিলাম, কাজের জায়গায় সারাক্ষণ বলেছি আমি আর কথা বলবো না, আমি তার সাথে কিচ্ছু জিজ্ঞেস করব না, আমি তাকে আর ক্ষমা করব না। যিশু তুমি যাই বলো না বলো, আমি বাণী প্রচারক, আমি বাণী প্রচার করি, আমি অন্যকে বলি তোমার কথা, কিন্তু আমি করব না, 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 অভিযোগ করা শুরু করে দিলাম। তখন যিশু আমাকে বলতে চাইলেন, তখন আমার স্পিরিচুয়াল ফাদার আমাকে উত্তর দিলেন, বেনসিরা দুই অধ্যায় এক থেকে আসুন শুনি। সন্তান, প্রভুর সেবায় যদি তোমার গভীর আকাঙ্ক্ষা, কঠোর পরীক্ষার জন্য তোমার প্রাণ তৈরি করো, তোমার হৃদয় সরল হোক, নিষ্ঠাবান হোক, সকলটি দিনে বিভ্রান্ত হইও না, তাকে আঁকড়ে ধরে থাকো, তাকে ত্যাগ করো না, তবেই তোমার শেষ দিনগুলোতে তুমি উন্নত হবে।
যখন এই বাণী আমার কাছে আসলো, আমার হৃদয়টা একটা ধাক্কা দিল, এত ব্যথা হলো যে প্রভু তুমি আমার চোখটা খুলে দিলে। আসলে আমরা অহংকারে, হিংসায় পাপে পড়ে যাই, কিন্তু যিশু রক্ষা করেন তার বাক্য দিয়ে। তখন ঈশ্বরের প্রতি আমার একটা বিশ্বাস, ভালোবাসা আরো গভীর হয়ে গেল। বললাম, প্রভু আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য সব করতে পারি। যখনও আমি কাজের জায়গায় গজ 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 করে ঘরের দরজা খোলা আগ পর্যন্ত গজ গজ করলাম, কিন্তু তার পরের দিন মর্নিংয়ে সে লোকটির সাথে এত সুন্দর করে কথা বললাম এবং উনি আমার সাথে আগে কথা বলেছে, তুমি কেমন আছো। তারপর আমি ওনার সাথে কথা বললাম, এমন একটা পরিস্থিতি যেন আমাদের মধ্যে কিছুই হয়নি। এবং তার সাথে যে মনে মনে গজগজ করলাম, ওই গজগজ ফিলিংসটা ভেতর থেকে কোথাও যেন উধাও হয়ে চলে গেল। একদম জীবন বাক্য সাক্ষ্য দিচ্ছি আপনাদের যে যিশু কিভাবে আমাদের অন্তর পরিষ্কার করেন, কিভাবে আমাদের হৃদয়ে কাজ করেন, কিভাবে তার কথা আমাদের মনে করিয়ে দেন এবং পাপ থেকে আমাদের দূরে রাখেন। যখন তুমি সেই ক্ষমাটা দিতে পারবা, সেখানে মিরাকেল হয়, সুস্থতা, নিরাময়তা, অনুগ্রহ শুরু হয়ে যায়। কারণ শয়তান ভয় পায় ক্ষমাশীল প্রার্থনা। কারণ সন্তান চায় না তুমি কাউকে ক্ষমা দাও, তোমার ভিতর পুষে রাখো। কারণ তুমি ক্ষমা দিলেই তুমি শক্তিশালী, তোমার মধ্যে একটা শক্তি কাজ করবে, সব মিরাকেল শুরু হবে, আশীর্বাদ আসতে শুরু করবে। ওই ব্যক্তিকে আমি ক্ষমা করে দিলাম, তার সাথে কথা বললাম, তার সাথে মনোভাব আমার আসলোই না, কারণ আমি যিশুর বাণীতে খুবই আনন্দে মেতেছিলাম। এমন বিশেষ আমার স্পিরিচুয়াল ফাদার আমার জন্য প্রার্থনা করেছিল, উনি আমাকে বিশেষ আশীর্বাদ দিয়েছিল যে অনুগ্রহ তুমি গ্রহণ করো যেন তুমি ক্ষমা দিতে পারো। আর তখন বললাম, কেন না, যিশু বলেছেন কেউ যদি তোমাকে থাপ্পড় মারে আরেকটা গাল পেতে দাও, তুমি তর্কাতর্কি করো না, কেউ কিছু বলে তার প্রতি উত্তর দিতে নেই। হ্যাঁ, দিতে হয় যখন যেটা ঠিক মনে হয়, কিন্তু প্রতিহিংসা, অহংকার বেঁধে রেখে তাকে আক্রমণ করতে নেই। আমার স্পিরিচুয়াল ফাদার আবার চোখটা খুলে দিলেন, উনি বললেন ক্ষমা করতে হবে, যিশুর মতো যেন তোমার চিন্তা ভাবনাটা হয়ে ওঠে, ক্ষমা দিতে হয়। আমরা তর্কাতর্কি করব না, আমরা কারোর সাথে ঝগড়ায় যাব না, উনি যা করছেন আমরা তা করব না, কারণ ঈশ্বর তোমাকে মনোনীত করেছেন তার জীবনটা রক্ষা করার জন্য, ঈশ্বরের কাছে নিয়ে আসতে, তাকে নরকে ফেলে দেওয়ার জন্য নয়। এই কথাটা আমার হৃদয়টা স্পর্শ করলো। এবং সত্যিই তো আমি যিশুর হয়ে কাজ করছি, তার বাণী প্রচার করছি, আর আমি কেন এমন চিন্তা আসলো?
আমরা মানুষ, আমাদের মধ্যে কাজ হয়ে যায়, আমরা ক্লান্ত হয়ে যাই, নিরাশ হয়ে যাই, আর শয়তান ওই সুযোগটা আমাদের মধ্যে কাজ করা শুরু করে। আর তখন কেউ কেউ উঠানোর জন্য দরকার হয়। যিশু কাউকে না কাউকে ব্যবহার করে থাকেন, সেটা তোমার আধ্যাত্মিক ফাদার হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, কারো মাধ্যমে। এমন আমার ফ্রেন্ড যখন আমার কথাগুলো শুনলো, তখন সে আমার জন্য অনবরত প্রার্থনা করছিল, কারণ উনি আমাকে ভালোবাসেন। এবং উনি বলেন, তুমি এমন একজন মানুষ যে তুমি সবাইকে শিখাও, আমাকে শিখাও, আমার কষ্ট হলে আমি তোমার কাছে যাই, কিন্তু তুমি বলছো এই কথা, যিশু তুমি এমন একজনকে পাঠাও আমার ফ্রেন্ডের জন্য যেন তাকে উঠাতে পারে। এবং তখন আমি তাকে বললাম এই বাড়ির কথা। তখন বলল, আমি সারা রাত তোমার জন্য প্রার্থনা করেছি যেন ঈশ্বর কাউকে পাঠায় দূত হিসাবে, যেন তুমি মুক্তি পেতে পারো। আমার সেই বন্ধুটাকে ধন্যবাদ, কারণ আমি তার জন্য সবসময় প্রার্থনা করে থাকি এবং উনিও যে আমার জন্য প্রার্থনা করেন তার জন্য। ঈশ্বর এভাবে কাজ করে থাকেন। আমার খ্রিস্টতে প্রিয়জনেরা, আমরা যখন ক্লান্ত হয়ে যাই, অপমানিত হই, কষ্ট পাই, তখন আমরা ক্ষমা দিতে পারি না। খুব কষ্ট হয়, অবশ্যই হয়, আমারও হয়েছে। আমি সারা রাত গজগজ করেছি যে আর নয়। প্রথম আমি অনেকবার ক্ষমা করে দিয়েছি, মনে রাখেনি, ভুলে গেছি। জানেন, শুধু যিশুর জন্য, তাকে ভালোবেসে, এবং সে যেটা চায় না সেটা আমিও করতে চাই না। কিন্তু এবার আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম, কিন্তু ঈশ্বর কি বললেন, আমার সন্তান, তুমি যদি আমার সেবা কাজে মনোনীত হয়ে থাকো, করতে চাও, তাহলে তোমার হৃদয়টাকে কঠোর পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখো। এই প্রস্তুতি তোমার খারাপের দিকে নয়। তোমার জীবনে যদি কোনো কিছু অঘটন আসে, কোনো অমঙ্গল আসে, কোনো জায়গা থেকে আক্রমণ আসে, কাজের জায়গা থেকে হোক, ফ্যামিলি মেম্বারের কাছ থেকে হোক, যে কোনো কারো কাছ থেকে হোক, তুমি ঈশ্বরকে ধন্যবাদ জানাও প্রভু, কারণ সেটার মধ্যে অনুগ্রহ নিহিত আছে। তোমাকে ঈশ্বর প্রস্তুত করছেন তার সমস্ত কাজের জন্য। যখন তুমি পরিস্থিতিগুলো পেরিয়ে যেতে পারবে, তখন সবার সামনে দাঁড়িয়ে তুমি ঈশ্বরের সাক্ষ্য বইতে পারবে। তুমি বড় গলায় বলতে পারবে, আমি আপনাকে বলছি করুন, ঈশ্বর কাজ করেন, কারণ আমি আমার নিজের জীবন দিয়ে তা প্র্যাকটিক্যাল করে এসেছি। আমি শুধু বলছি তা নয়, আমি করেছি তার জন্য বলছি, আপনাকেও বলছি আমার খ্রিস্টিত ভাই ও বোনেরা, আমাদের কষ্ট হয়, ওই সময় শয়তান অনেক কাজ করে, ক্ষমা দেবে না, দেবে না, দেবে না, কথা বলবে না, বলবে না, তুমি করবে না। কিন্তু সেটা বন্ধ করে যখন তুমি হৃদয়ের কথা শোনো, ঈশ্বরের কথা শোনো, যিশু তখন তোমাকে নিয়ে আনন্দে মেতে ওঠেন। তোমার জন্য অনুগ্রহ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রেডি। তখনই সেখানে মিরেকল হয়। তুমি তার পরের দিন থেকে দেখবে তোমার জীবন একটা নতুন অভিষেক কাজ শুরু করছে। তুমি এতটাই শক্তিশালী হয়ে যাচ্ছ যে তুমি সবকিছু ওভার কন্ট্রোল করতে পারছো, যেটা আমার জীবন থেকে আমি তোমাকে বলছি, শিখাচ্ছি, যেন তুমিও সেভাবে করতে পারো। আমরা যেন ঈশ্বরের জয়ী হতে পারি, কারণ ঈশ্বর আমাদের নিয়ে গর্ব করেন, আমাদের ভালোবাসেন, আমরা তার সন্তান। কতই না আনন্দে মেতে ওঠেন। এই হৃদয়ের কথাটা এতই ভালো লাগে, যখন তখনই আমি বলতে থাকি। তোমার পরমেশ্বর প্রভু রয়েছেন তোমার অন্তরস্থলে, ত্রাণকর্তা সে বীর। তোমার হৃদয়ে প্রভু রয়েছেন, তোমার দুঃখ কষ্ট দেখছেন, কে তোমার সাথে কি করছে সব জানতেছেন, সব দেখতেছে, সে সব কিছু হিসাব আছে, সে টাইম টু টাইম সেটা ব্যাক করবেন। কিন্তু তোমার মনোভাব যেন ক্ষমার দিকে হয়, ঈশ্বরের সাথে যুক্ত থাকা হয়, তাকে স্তুতি এবং ধন্যবাদ দেওয়া হয়, তার কথা মেনে নেওয়া যেন সেভাবে চলতে পারে, সেটার জন্য কি প্রয়োজন? আমি যতই প্রার্থনা করি, আমি অনেক বড় ধার্মিক বা অনেক স্পিরিচুয়াল মানুষ আছে যারা অনেক ধার্মিক, কেউ বলতে পারবে না যে আমি প্রলোভনে পড়ি না, আমার মধ্যে শয়তান আক্রমণ করে না। অবশ্যই করে, প্রতিনিয়ত প্রতিদিন করতেই থাকে। কিন্তু ঈশ্বর তোমাকে অভিষেক দান করবে তার থেকে উঠে আসার জন্য, তা উপরে ওঠার জন্য, সেটাকে দমন করার জন্য ঈশ্বরের অনুগ্রহ তোমার কাছে চলে আসবে। সেটাই হলো। তাই আমরা প্রার্থনা হবে, প্রভু যতই যা কিছু হোক তোমার অনুগ্রহ যেন আমার সঙ্গে থাকে, তুমি আমাকে অনুগ্রহ দান করো, আমি যেন এই প্রলোভন থেকে উঠতে পারি। যখন মরুপ্রান্তে যিশুকে নিয়ে গিয়েছিল শয়তান, তাকে ক্ষুধার প্রলোভন দেখিয়েছে, রাজপ্রসাদের প্রলোভন দেখিয়েছে। তাই আমাদের জীবনে প্রলোভনগুলো কেমন আসতে পারে? অনেক টাকা পয়সার, তারপরে আসতে পারে ভালো থাকার, খাবার দাবার, ঘর বাড়ি। প্রলোভন আমাদের মধ্যে আসতেই থাকে, আসতেই থাকে। কিন্তু তোমাকে বুঝতে হবে এবং তোমাকে চাইতে হবে, ঈশ্বর তোমাকে তার থেকে উঠার জন্য অভিষেক দান করবেন, অনুগ্রহ দান করবেন। আর সে অভিষেক এমন ভাবে পাওয়ার কাজ করে, তুমি বলছো আমি পারি না, তুমি সেটা এক মিনিটে করে ফেলতে পারছো। তুমি বলছো আমি সেটা করব না, তুমি করে ফেলতে পারছো। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, আমরা ক্ষমা না দিলে আমরা অসুস্থ হয়ে যাই, আমাদের সমস্ত অনুগ্রহ নষ্ট হয়ে যায়, ঈশ্বরের হাত আটকে থাকে, বন্ধ হয়ে থাকে, সে আশীর্বাদ করতে পারে না, আশীর্বাদ আমাদের কাছে এসে পৌঁছায় না, শয়তান সেটাই চায়। কিন্তু যিশু চান না, যিশু চান আমরা উপর উপর স্থানগুলোতে চলি, আমাদের নিয়ে আনন্দ করেন, গর্ব করেন, কারণ আমরা যেন ক্ষমা দিতে পারি। আমার জীবনের একটা শিক্ষা, এবং আপনাদেরও বলছি যেন আমরা ক্ষমা দিতে পারি। আজকে যে কোনো ভাই হোক, বোন হোক, মা হোক, বাবা হোক, স্বামী হোক, শাশুড়ি হোক, মামা হোক, মামি হোক, কাজের জায়গায় বস হোক, কারো বিরুদ্ধে যদি আমাদের কোনো অভিযোগ থেকে থাকে, আমরা যদি কারো ব্যাপারে কোনো কষ্ট পেয়ে থাকি, আমাদের কষ্ট দিয়ে থাকে, আমরা যেন যিশুর কাছে বলি, প্রভু আমাকে কৃপা দাও, আমি ওই ব্যক্তিকে যেন ক্ষমা করে দিতে পারি। শুধু মুখেই নয়, যখন তুমি তাকে ক্ষমা করে দিতে পারবে, তার ভেতর বিরুদ্ধে তুমি আর কোনো গজগজ করবেই না, তার কোনো কথা তোমার আর ভেতরে থাকবে না, তোমাকে কষ্ট প্রেরণা দেবে না, বিশ বছর আগের কথাও নিয়ে গজগজ করবে না। কখনো কখনো আমার মা করে, আমি আমার মাকে বলে দিই, মা ক্ষমা করো, ক্ষমা না করলে তুমি অসুস্থ হয়ে যাবে, তুমি তুমি শান্তি পাবে না। আমার মাও যখন বলে, আমি তখন অন্য কথা বলা শুরু করে দিই, তখন বলে তুমি আমার কথা শুনতেই চাও না। কিন্তু শয়তান সেগুলো নিয়ে আসে, মনে করিয়ে দেয়, আমাদের আরো অহংকার, হিংসা ও দুঃখকে বাড়িয়ে দেয়। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমরা যেন ক্ষমা করতে পারি, আর সে অভিষেকটা ঈশ্বরই দেন, সে কৃপাটা ঈশ্বরই দেন। পাপ স্বীকার করে ঈশ্বরের কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা ভিক্ষা চাই, পিতা আমাকে এমন একজন মানুষ করে তোলো সবথেকে আলাদা, সমস্ত মানুষের থেকে আলাদা, ক্ষমাহীন করতে পারি, ক্ষমা দিতে পারি, এবং অহংকার, হিংসা এই জিনিসগুলো যেন আমার মধ্যে না আসে, না কাজ করে, তুমি আমাকে অভিষেক দান করো। আমার প্রার্থনা এবং আপনাদের প্রার্থনাই যেন হয়, যেন আমরা ঈশ্বরের অভিষেক এবং অনুগ্রহতে চলতে পারি, তার কথা বুঝতে পারি, সত্যি যেন আমরা তার সন্তান হয়ে তার সঙ্গে যেভাবে আমাদের কাজ করাতে চান সেটা যেন করতে পারি, এবং আমাদের মাধ্যমে অন্যদেরও যেন আমরা ঈশ্বরের কাছে নিয়ে আসতে পারি। খ্রিস্টতে আমার ভাই ও বোনেরা, আমরা যেন ক্ষমাবিহীন হৃদয়ে সবাইকে ক্ষমা দিতে পারি, ভিতরে কিছু পুষে না রাখি, তবেই আমরা সেই ঈশ্বর আমাদের আনন্দ করতে পারবেন, তোমাকে নিয়ে আনন্দে মেতে উঠবেন, তার ভালোবাসা দ্বারা তোমাকে নবীভূত করে তুলবেন, তোমার জন্য আনন্দের চিৎকারে ফেটে পড়বেন। তুমি যেখানেই থাকো, দুঃখে কষ্টে পাতালে গহ্বরে, সেখান থেকে প্রভু তোমাকে নিয়ে আসবেন। তোমার দুঃখ আজকে থেকে শেষ। প্রভু তোমার জীবনে কাজ করা শুরু করছে। যখন তুমি বাণীটা শুনবে, এই ভিডিওটা শুনবে, তারপর দিন থেকে তোমার জীবনে কাজ করা শুরু করবে প্রভু, কারণ এটা প্রভুর যীশু খ্রিস্টের অভিষিক্ত বাণী এবং এটা হলো প্রফেসি ওয়ার্ড তোমার জন্য। যিশু তোমার জীবনে নতুন কিছু করতে চান, বলেছেন তোমার কষ্ট শেষ, আমি দেখেছি, তোমার দুঃখ শেষ, আমি দেখেছি, তোমার সমস্ত অমঙ্গল তোমার কাছ থেকে আমি দূর করে দিলাম, এখন থেকে শুধু মঙ্গল আর মঙ্গল। ঈশ্বর তোমার জীবনে কাজ করছেন। খ্রিস্টেতে আমার ভাই ও বোনেরা, তুমি যখন শুনবে, তোমার ভিতরে যখন এটা স্পর্শ করবে, তখন বুঝবে ঈশ্বর তোমাকে আহ্বান করছেন এবং তোমার জীবনে কাজ করা শুরু করছেন, সমস্ত কিছু দূর করে দিচ্ছেন। তোমার অহংকার, তোমার কষ্ট, যারা দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, বারবার অপমানিত করছে, তাদের বিরুদ্ধে ঈশ্বর লড়ছেন এবং তোমাকে অনুগ্রহে আশীর্বাদে পাত্র করছেন, সম্মানের পাত্র করে তুলবেন। তোমাকে সে অনুগ্রহ দান করবেন, তোমায় নিয়ে আনন্দে মেতে উঠবেন, তোমার বা তার ভালোবাসা দ্বারা তোমাকে নবীভূত করে তুলবেন। তাই খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, ঈশ্বর কাজ করেন প্রতিদিন, প্রতিনিয়ত, কারো না কারো মাধ্যমে এবং তোমার মাধ্যমে। শুনতে চেষ্টা করো, আত্মাটাকে জাগ্রত করো এবং ক্ষমাবিহীন হৃদয় দিয়ে সবাইকে ক্ষমা করা শুরু করো। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা তোমার জীবনে বর্ষিত হোক। জয় যিশু।